আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে ঈদ উপলক্ষে পাউরুটি রসমালাই নিয়ে এসেছি রেসিপি। তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। তো চলেন চলে যাই মূল উপকরণে। আপনারা ঈদের ভিতরে এটা ট্রাই করতে পারেন। আমি আবারও চলে আসলাম পাউরুটির রসমালাইয়ের রেসিপি নিয়ে। তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি, আমি পুর করে নিব, রসমালাইয়ের পুর করতেছি। আমি এখানে দুটো সাদা এলাচ দিয়ে দিচ্ছি। তো আমি পুরটা করব সুজি দিয়ে। আমি এখানে অল্প একটু সুজি নিছি, ভালোভাবে নেড়ে দিচ্ছি। তো সুজিটা একটু ফুটে আসছে, আমি এখন চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দেবেন। আপনারা চাইলে কনডেন্স মিল্ক দিয়েও করতে পারেন। তো আমি চিনিটা দিয়ে ভালোভাবে মিশাই নিচ্ছি। তো পাউরুটির রসমালাইয়ের পুরটা আমার প্রায় রেডি হয়ে আসতেছে। এটা শুকনা করা লাগবে আরও। তো মাশাআল্লাহ আমি আস্তে আস্তে ভালোভাবে নেড়ে দিচ্ছি। কনডেন্স মিল্ক পারলে একটু কনডেন্স মিল্ক দিলে আরও বেশি ভালো হতো। তো আমার হাতের কাছে নাই, এই জন্য আমি চিনি দিছি। তো আমি এখানে কিশমিশ নিছি, কালো কিশমিশ নিছি, তারপরে কাঠবাদাম, কাজু বাদাম নিছি। আমি সবগুলা দিয়ে দিচ্ছি। আমি সবগুলো মিশাই নিচ্ছি। আর সন্দেশ দিয়েও করা যাবে, খিসে দিয়ে করা যাবে। তো মাশাআল্লাহ আমার পুরটা রেডি। আমি এখন বানানো শুরু করব। পাউরুটির রসমালাইটা আমি রেডি করতেছি, ঠান্ডা হতে দিব। আমি এই সরটা অ্যাড করে দিচ্ছি। তো আমি সরটা দিয়ে ভালোভাবে মিশাই নিছি। তো আমি এখানে টেস্ট অনুযায়ী চিনি দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি দিয়ে দেবেন। আর যদি পারেন কনডেন্স মিল্ক থাকলে কনডেন্স মিল্ক দিবেন, তাহলে আরও স্বাদটা বেড়ে যাবে। তো আমি চিনিটা ভালোভাবে মিশাই নিচ্ছি। তো বলক না আসা পর্যন্ত আমি নাড়তে থাকবো। তো বলকটা চলে আসছে, দুধটা অবশ্য অনেক ঘন। তো আমি এখন রোলটা রেডি করব, মালাইটা রেডি। তো আমি এখানে পাউরুটি নিয়েছি, আমি এখন বেলে কেটে নিব সাইড। তো আমি পাউরুটিটা বেলে নিচ্ছি।
তারপরে সাইড দিয়ে কেটে নিব। তো মাশাআল্লাহ আমার বেলে নেওয়া হয়ে গেছে। আমি এখন কেটে নিব চাকুর সাহায্যে। আমি সাইড দিয়ে কেটে নিচ্ছি। তো আমি এখন পুরটা দিয়ে দিব। আপনার পুরটা বাড়িয়ে কমে দিতে পারেন। তো হয়ে গেছে, আমি এখানে রেখে দিব। তো আর একটা দেখাই। তো মাশাআল্লাহ আমার বেলে নেওয়া হয়ে গেছে। আমি সাইড কেটে নিব। তো মাশাআল্লাহ আমার কেটে নেওয়া হয়ে গেছে। আমি এখন পুরটা দিয়ে দিচ্ছি আবারও। তো আমি আবারও মুড়ে নিচ্ছি। তো হয়ে গেল। তো আমি সবগুলো এভাবে করে নিব। আমি এখন মালাইটা দিয়ে দিচ্ছি। দুধটা কুসুম গরম হওয়া লাগবে, বেশি গরম দিলে গলে যাবে পাউরুটিটা। তো আমি এখানে কাঠবাদাম, কাজু বাদাম, দুই রকম কিশমিশ, কালো কিশমিশ, এমনি কিশমিশ। তো আমি এখানে কালো কিশমিশগুলো কেটে রাখছি, ওইরকম দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাজাবেন। আমি এখন এখানে কাঠবাদাম দিয়ে দিচ্ছি। আমি এখানে কাজু বাদাম দিয়ে দিচ্ছি।
সবশেষে কিশমিশ দিয়ে দিচ্ছি। তো আমার হয়ে গেল পাউরুটির মালাইটা রেডি। তো এখন শুধু কেটে খাওয়া। তো ইফতারির সময় খাবো ইনশাল্লাহ। তো আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।